ম্যাজিস্ট্রেট সঠিক ম্যাজিস্ট্রেট না তো এটা। কথা বলছে কে এতক্ষণ? কথা বলছে কে? এ কার সাহস হয়েছে এখানে? দেখি।
আমরা দেখতে পাচ্ছি এখানে একটু এলোমেলো হয়ে গেছে হকারদের সাথে।
কথা বলছে? কথা বলছে কে এতক্ষণ? কথা বলছে কে? এ কার সাহস হয়েছে এখানে? দেখি। এই সব কে আছে এখানে? ওই লোককে ডেকে নিয়ে আসেন। লোকটা কোথায়? লোক কোথায়? আমি দেখতে যাচ্ছি। এটা কোন লোক? এটা কোন লোক? এটা বের করে দেন, এই লোককে বের করে দেন। ঝামেলা করছে কে তাকে বের করে দেখান। তার সাহস হয়েছে এখানে আমি দেখতে চাই। কোনটা? এই লোকটা বের করে দেখেন, এই যে দেখেন, এই যে লোকটা।
এই ভাই যান,
এই লোকটা একটু বের করে দেখেন। এই যে লোকটা, এই লোকটা একটু দেখেন তো, এই লোকটা খুঁজে বের করে। এখন একে খুঁজে বের করে। একটু ডানে বাঁয়ে দেখেন যে এই লোকটা কোথায় আছে। একটু দেখেন তো, সবাই দেখেন, এটা খুঁজে বের করে।
বাবু বলে, বাবু বলে রাখো না।
বড় হয়েছে।
আচ্ছা, এগুলো তো
এই ভাই এখন যান, যান, যান।
স্যার কামও করেন না।
আমি তো ওখানে ছিলাম।
আচ্ছা, ঠিক আছে, লোকটা কোথায় একটু ছবিটা কই? ছবিটা দেখছেন না আপনি? বের করেন না, লোকটাকে বের করেন। ওই লোকটাকে শুধু একটু বের করে দেখেন আমার লোকটা গেছে কোথায়, একটু বের করে দেন না লোকটাকে। লোকটাকে শুধু একটু বের করেন। দুজন ওনার সাথে যান তো, দুজন ওনার সাথে খুঁজে বের করেন, ওরা এখন খুঁজে বের করেন।
আমরা দেখতে পাচ্ছি হকারদের একটু হকার উচ্ছেদে আমাদের ম্যাজিস্ট্রেট।
চলছে যে অভিযান, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আসলে আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানিয়ে দেবেন এবং বিশেষ করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসলে দেখতেই পাচ্ছেন আপনারা যৌথ যে অভিযান সিলেট সিটি কর্পোরেশন, সেই সাথে আছেন ম্যাজিস্ট্রেট এবং পুলিশ। সেই সাথে কিছুক্ষণ আগেই কিন্তু এই জায়গায় একটু বিশৃঙ্খল সৃষ্টি হয়েছিল, হকার্সদের যে দাঙ্গা হাঙ্গামা হয়েছিল, তো সেটা সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আসলে ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন ওনারা কিন্তু খুঁজতেছেন যে এখানে কারা এরকম এই কাজটা করলো, সেগুলা ওনারা খুঁজতেছেন।